আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এসএন বাংলা টিভি সংবাদে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে স্কুল ছাত্র তানভীর হত্যার ঘটনাস্থল থেকে শার্ট প্যান্ট উদ্ধার করেছে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। তেইশ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল চারটায় শায়েস্তাগঞ্জ উপজেলা পশ্চিম নসরতপুরে হত্যা মামলার প্রধান আসামি উজ্জ্বলকে সাথে নিয়ে উজ্জ্বলের পুকুর থেকে তদন্তের সাথে এসব আলামত উদ্ধার করেছে পুলিশ। এ সময় প্রধান আসামি উজ্জ্বলকে দেখতে উৎসুক জনতার ঢল নামে। সকলের সামনে উজ্জ্বল তানভীরকে তিনজন মিলে হত্যা করেছে এই স্বীকারোক্তিও দিয়েছে। এ বিষয়ে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অজয় চন্দ্র দেব জানান, আজকের কোর্টে আসামিদের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। সেখান থেকে নির্দেশ মোতাবেক নিহত তানভীরের শার্ট প্যান্ট উদ্ধার করা হয়েছে। তারা অনেক আগে হত্যার স্বীকারোক্তি দিয়েছে। উল্লেখ্য, গত চব্বিশ জানুয়ারি রাত সাতটার দিকে স্কুল ছাত্র তানভীরকে অপহরণ করে হত্যা করে একই গ্রামের সয়েদ আলীর ছেলে উজ্জ্বল মিয়া, জলিল মিয়ার ছেলে জাহিদ মিয়া, মালাই মিয়ার ছেলে শান্ত মিয়া। প্রধান আসামি উজ্জ্বলের দেওয়া তথ্য মতে দুপুরে নিহত স্কুল ছাত্রের মরদেহ একটি পুকুর থেকে উদ্ধার করে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ।
রাকিব শর্মা।
আচ্ছা, পরে মারার পরে
মারার পরে ওইখানে ওইখানে গেঁথে রাখা হয়েছে।
হ্যাঁ, পরে
কাপড় চোপড় ওই জায়গায় আর জুতো ওইখানে রাখা ছিল।
আর ওই যে লাশের ফাড় দিছিল কেডা?
এটা ওইখানের মধ্যে জাহিদ আর আমি মিলে বাঁধছিলাম দুজন।
একজনের কথা বল, কে দিছিল?
একজন ধরে একজন চাপা দিছিল,
তুই কি করছস?
ধরে রাখছিলাম,
আর পরে জাহিদে
চাপা দিছিল।
আর শান্ত কি করছিল?
শান্ত এখানে আছিল,
লাশ নামাইছে কেডা কেডা?
জাহিদ আর আমি।
শান্ত কি করছিল তখন?
শান্ত এখানে বসে আছে।
মানে লাশ গুমও করছে তোর দুজনেই।
হুম।
আর কাপড় চোপড় কে রাখছিল?
কাপড় চোপড় জাহিদ আর আমি মিলে রাখছিলাম এখানে গাঁথিতে।
আর জুতা?
জুতা ওইখানে ওইখানে তো গাইতে রাখছিলাম আমি।
শায়েস্তাগঞ্জ থেকে আমাদের সহকর্মী এইচ এস টিটুর পাঠানো তথ্যচিত্রে এসএন বাংলা টিভি।